শোন, এই রাস্তাগুলো জানে ইতিহাস, রক্ত মেখে পেয়েছি স্বাধীনতার নিঃশ্বাস। তারা থামাতে চেয়েছিল, দিতে চেয়েছিল শৃঙ্খল, কিন্তু আজও বাজে কণ্ঠে মুক্তির চিরতর সুর। জন্মেছি রোদে, পোড়া মাটির কোলে, জ্বলন্ত রক্ত ভেজা গল্প মিশে আকাশ দোলে। তারা ভেবেছিল আমরা থেমে যাব, চুপ হয়ে থাকবো, কিন্তু ভেতরের আগুন তো সব শিকল ভাঙ। পথে পথে পায়ের তলায় ভাঙা স্বপ্ন পড়ে আছে, তবু আমাদের আশা এখনো বুকের মাঝে বাঁচে। এই মাটি, এই দেশ, রক্তে লেখা পরিচয়। আমরা যুদ্ধ করে জিতেছি, কোনো দানে নয়। ও হে, রক্তে লেখা গল্প তুই কি বুঝতে পারিস? ও হে, মাটির ঘ্রাণে আছে বীরের আশীর্বাদ। ও হে, গানে গানে বাজে মুক্তির সুর। আমাদের কণ্ঠস্বর থামানো কঠিন, মনে রাখ। তারা ইতিহাস চুরি করতে চায়, চাপা দিতে চায়, কিন্তু আমাদের গানের সুর থামিয়ে দেবে সব ছলনায়। তোমার চোখে যদি দেখ আমি জ্বলন্ত আগুন, আমার লাইনগুলো শোষকের বিরুদ্ধে বজ্রপাতের সুর। শুধু কণ্ঠ নয়, এই শব্দ মুছে দেবে সব দাগ। আমাদের শিরা শিরায় বাজে বিপ্লবের সংলাপ। তুমি যদি আজ লড়ো, আমি তোমার পাশে থাকবো। গানে গানে শক্তি এনে সবার পথ দেখাব। ও হে, রক্তে লেখা গল্প তুই কি বুঝতে পারিস? ও হে, মাটির ঘ্রাণে আছে বীরের আশীর্বাদ। ও হে, গানে গানে বাজে মুক্তির সুর। আমাদের কণ্ঠস্বর থামানো কঠিন, মনে রাখ। তারা ভাবছে ক্ষমতা তাদের হাতের মুঠোয়, তুমি কি দেখছো ন্যায় বিচার আজও প্রান্তে দাঁড়িয়ে কাঁদে? তোমার হাতে তুলে দিচ্ছি এই প্রতিবাদের পতাকা।
তোমার সুরে জাগবে প্রতিটি স্তব্ধ মনের ধ্বনি। তুমি আলোর প্রদীপ, তুমি তুফান, তুমি আমার কণ্ঠস্বরের প্রতিধ্বনি, হয়ে ওঠো বিদ্রোহী গান। একটু ধীর আবেগী, আমার মায়ের চোখে এখনো জল, শিশুর কণ্ঠে শোনা যায় না হাসির কল। কেন এই শৃঙ্খল, কেন এই চাপা কান্না? তোমার জাগরণে বাজুক মুক্তির বানা। তারা শুধু দিতে চায় শাসন আর নিয়ন্ত্রণ, কিন্তু আমরা চাই ন্যায়, চাই স্বাধীনতার অনুপ্রেরণা। তোমার গানে উঠে আসুক নতুন ভোরের আভা, আমাদের কণ্ঠেই জ্বলবে প্রতিবাদের দাবা। ও হে, রক্তে লেখা গল্প তুই কি বুঝতে পারিস? ও হে, মাটির গানে আছে বীরের আশীর্বাদ। ও।